হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন হিরোর একটা আপডেট বাইক, এটা হিরোর Splendor plus bike, I3S IBS বাইকটা। আমরা প্রথমে এই বাইকটা একটু দেখি, বাইকে হিরো কী কী ফিচার দিয়েছে। হিরোর বাইকে যদি আপনার টায়ার দেখেন, স্প্লেন্ডার প্লাসের টায়ার সামনে এবং পিছনে 80/100 গ্রেড একটা টায়ার দিয়েছে। এরপরে দিয়েছে হচ্ছে আপনার I3S। I3S means হচ্ছে আইডল স্টপ স্টার্ট সিস্টেম, অর্থাৎ আপনি যখন বাইক রানিং করবেন শহরে বা অন্য কোনো জ্যামে যদি আপনার আটকে যান, এরপর বাইক 5 সেকেন্ডের মধ্যে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপর যদি আপনি বাইক চালু করতে চান, আপনার কিক দিতে হবে না বা সেলফ মারতে হবে না, আপনি ক্লাচ টান দিলে আপনার অটোমেটিক বাইকটা স্টার্ট হয়ে যাবে। এরপর আমরা আসি মিটারে, সুন্দর একটা অ্যানালগ মিটার দিছে। এবং আপনি যখন রানিং করবেন, আপনার যদি ফোনে চার্জ না থাকে, তাইলে আমাদের একটা সুন্দর চার্জিং পোর্ট দেওয়া আছে, আপনি চাইলে কেবল দিয়ে আপনার ফোন চার্জ করে নিতে পারেন। এরপরে আমরা আসি হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন গার্ড, এখানে খুব সুন্দর একটা ইঞ্জিন গার্ড দেওয়া আছে। এরপরে আমরা আসি ইঞ্জিনে, এটা 4 সিলিন্ডারের একটা ইঞ্জিন দিয়েছে, যা এয়ার কুলিং, অর্থাৎ আপনার গাড়ি যখন চলবে বাতাসে আপনার ইঞ্জিনটা ঠান্ডা হবে। এরপরে যদি আমরা আসি টাঙ্কি, ফুয়েল ট্যাঙ্ক, সুন্দর দেখতে পাচ্ছেন একটা কালারফুল ফুয়েল ট্যাঙ্ক আছে। ফুয়েল ট্যাঙ্কে আপনার 11 লিটার ফুয়েল ধরবে এবং আপনার রিজার্ভে যাবে 1.2 লিটার, অর্থাৎ সম্পূর্ণ মিলে প্রায় 12 লিটার উপরে আপনারা জ্বালানি পাবেন। এটা পেট্রোল অকটেন আপনারা সবই ইউজ করতে পারবেন। এরপরে আমরা আসি হচ্ছে সিট পজিশনে। আপনি এটা একটা ফ্যামিলি বাইক, আপনি চাইলে আপনি এবং আপনার পরিবার একসাথে এটা ভ্রমণ করতে পারেন। এরপর যদি আমরা আসি পিছনের দিকে, পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন কোনো জায়গায় ট্রাভেল করবেন তখন আপনাদের ব্যাগ বা অন্য মালামাল নেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে হিরো খুব সুন্দর একটা আপনারা কেরিয়ার বলতে পারেন, এটাকে কেরিয়ার দিয়ে রাখছে। এবার আসেন এটার দাম কত। হিরো খুব সাশ্রয়ী দামে বাইকটা দিচ্ছে। আপনারা অনেকেই মার্কেটে জব করেন, এরপর আপনারা এনজিও জব করেন, আপনারা মাইলেজ চান, Hero Splendor plus IBS I3S বাইকটা আপনাদের জন্য আমি মনে করি সবচেয়ে সুন্দর একটা বাইক, কারণ এটাতে আপনার 70 কিলোমিটার মাইলেজ পাবেন, 70 প্লাস মাইলেজ পাবেন এবং দামটাও সাশ্রয়ী। Hero Splendor plus I3S IBS বাইকটা হিরো দিচ্ছে মাত্র 1,20,000 টাকা। যারা বাইকটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নিলয় মোটরস লিমিটেড, চৌরাশ মোড়। ধন্যবাদ।